আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি ব্যর্থ প্রেম নিয়ে লেখা একটি কবিতা। আমার কবিতাটির নাম ভালোবাসার জন। ভালোবাসার মানুষ রে তুই সবার চেয়ে দামি, তোকে নিয়ে নানান রঙের স্বপ্ন বুনি আমি। অন্তরেতে রেখেছি তোকে অতি সযতনে, সব সময় তুই পাশে থাকিস যত প্রয়োজনে। আমার হয়ে থাকবি রে তুই হাজার বছর ধরি, মনেই আমার রইবি রে তুই মনকে রঙিন করি। আমার মনের ফুলদানিতে সাজিয়ে তোকে রাখবো, হাজার ফুলের পাপড়ি দিয়ে মালা আমি গাঁথবো। সাগর নদী সব পাড়ি দেব তোকে নিয়ে সাথে, ভালোবাসার ঘর বানাবো হাত রেখে তোর হাতে। ভালোবাসার জনকে পেতে ভাগ্যও লাগে বুঝি, ভালোবাসার মানুষ আমি সারা জীবন খুঁজি। খুঁজে খুঁজে হয় না যে শেষ আমার পথ চলা, মনের মাঝে থাকা কথাটি আজও হয়নি বলা। কত ভালোবাসলাম তোরে তুই বাসলি না আমায়, বেশি ভালোবাসা জানি অকারণে হারায়। তোকে চাওয়ার সাধনা আমায় তাড়িয়ে নিয়ে বেড়ায়, তোকে হারানোর বেদনা আমায় সারা জীবন কাঁদায়। যেথায় থাকিস সুখে থাকিস এই দোয়াটাই করি, নিজের মনের মতন করে জীবনটা নিশ করি। ঘর সাজাবি মন সাজাবি সাতরঙা আলোর শোভায়, আমি শুধু বেঁচে রব তোর না দেয়া ভালোবাসায়।